নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের সাতাত্তরতম জন্মদিন আজ। মোমবাতি প্রজ্বলন, পুষ্পস্তবক অর্পণ, কবর জিয়ারত, কেক কাটা সহ নানান আয়োজনে অমর এই ক্ষণজন্মা সাহিত্যিকের জন্মদিন উদযাপন করা হচ্ছে। তার প্রিয় সৃষ্টি নুহাশপল্লীতে তাকে স্মরণ করেছেন ভক্ত, স্বজন ও পরিবার। সকালে লেখক হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, দুই পুত্র নিনিত ও নিশাদ হুমায়ুনের উপস্থিতিতে লিচুতলায় তার কবর জিয়ারত করা হয়। এ সময় হুমায়ূন আহমেদের শুভাধ্যায়ী ও ভক্তরা উপস্থিত ছিলেন। সেখানে লেখকের আত্মার শান্তি কামনায় প্রার্থনা করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রতিবারের মতো এবারও হুমায়ুন পরিবার, তার ভক্ত, কবি, লেখক আর নাট্যজনেরা ফুল হাতে শ্রদ্ধা জানাতে ভিড় করেন নুহাশপল্লীর লিচুতলায়। নন্দিত লেখকের প্রিয় চরিত্র হলুদ পাঞ্জাবিতে হিমু এবং নীল শাড়িতে রূপা সেজে আসেন ভক্ত ও পাঠকেরা। তার লেখার প্রতি অতল শ্রদ্ধা ও ভালোবাসার কথা জানান।
হুমায়ূন আহমেদ স্যারের জন্মদিনে আমরা এসেছি এই জায়গায় সবাই মিলে। স্যারকে, স্যারের জিনিস আমরা আসলে ভুলতে পারি না। স্যারের চলচ্চিত্র আমরা দেখেছি, নাটক দেখেছি, আমরা গল্প, কবিতা, উপন্যাস সবই পড়েছি। স্যারের যে আকস্মিক মৃত্যু আমরা আসলে আজও বলতে পারি না। মনে হয় যে স্যার আজও আমাদের মাঝে বেঁচে আছে, অম্লান হয়ে আছে, বেঁচে থাকবে। তাই আমরা প্রতি বছর স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য এখানে আমরা আসি।
আজকে সাতাত্তরতম জন্মদিনে স্যারকে আমরা আনন্দের সাথে স্মরণ করি। সবসময় জন্মদিন মানে আনন্দের দিন, আর হুমায়ুন স্যারের জন্মদিন তো একটু এক্সেপশনাল। আমরা স্যারকে সবসময় হৃদয়ে আছে, আমাদের ভিতরে আছে, যদিও শারীরিকভাবে নেই। আমরা সবসময় মনে করি স্যার আমাদের মাঝেই আছে।
কবর জিয়ারত শেষে মেহের আফরোজ শাওন গণমাধ্যমকে হুমায়ুনের স্বপ্ন ক্যান্সার হাসপাতাল ও জাদুঘর নির্মাণের নিজের সর্বোচ্চ চেষ্টার পরও বাস্তবায়ন না হওয়ায় দুঃখ প্রকাশ করে বলেন, হুমায়ুনের স্বপ্ন পূরণে সরকারের নীতি নির্ধারক ও বুদ্ধিজীবীরা পাশে থাকলে সম্ভব হতো।
হুমায়ূন আহমেদের লেখার উপরে ভিত্তি করে হয়তোবা অনেক কিছু করার বা অনেক অনেক কিছু স্বপ্নের কথা বাস্তবায়নের কথা বলা হয়েছে। আমি অতি ক্ষুদ্র একজন মানুষ এবং আমি একা মানুষ, তো মানে একা মানুষ বলতে মিন করছি আসলে প্রতিষ্ঠান তো না, আমিও একজন মানুষ। আমার ঘাড়ে আসলে অনেক কিছুর দায়িত্ব আছে, আমার সন্তানদের দায়িত্ব আছে, আমার বাবা মার দায়িত্ব আছে, প্রতিষ্ঠানের দায়িত্ব আছে। তো আমি আপনাদেরকে বা আমি আপনাদের মাধ্যমে যখন বলেছি যে হুমায়ূন আহমেদের জাদুঘর ঘরটা করবার কথা বাস্তবায়ন করতে চেয়েছি বা হুমায়ূন আহমেদের অন্যান্য অনেক স্বপ্ন যেগুলো নিয়ে হতাশা আপনারা বলছেন, আমি প্রতিটাই চেষ্টা করেছি বিভিন্নভাবে। আসলে ব্যাপারটা তো শুধু আর্থিক না যে টাকা তুললাম আর করে ফেললাম, অনেকগুলো আসলে মানে অনেক নিয়মতান্ত্রিক উপায়ের ভিতর দিয়ে যেতে হয়। আমি ব্যর্থ হয়েছি।
উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। তার বাবা ফয়জুর রহমান ও মা আয়শা ফয়েজ। দুহাজার বারো সালের উনিশে জুলাই মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি নিউ ইয়র্কের একটি হাসপাতালে মারা যান। সৃষ্টিশীল কর্মের মাধ্যমে এদেশের সকল ভক্ত ও অনুরাগীদের হৃদয়ে কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ চিরকাল বেঁচে থাকবেন এমন প্রত্যাশা ভক্তদের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।